হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি, আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি যেটা আপনাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে একটা দুর্দান্ত কম্পোস্ট সার। সেটা আমি কীভাবে সহজ উপায়ে তৈরি করে এই রকম গাছ বসাই সেটাই আমি তুলে ধরবো। আর যারা নতুন ছাদ বাগানি বন্ধু, তারা খুব সহজে আমি কিভাবে এই ফেলে দেওয়া প্যাকেটের মধ্যে কিভাবে কম্পোস্ট সারগুলো তৈরি করি সেটা আপনারা খুব সহজ উপায়েও আপনারা তৈরি করতে পারবেন এবং একটা সুন্দর একটা বাগান আপনারা খুব সহজ উপায়ে তৈরি করে এইরকম বাগান আলোকিত করতে পারবেন। ফুল ফল সবজি গাছ আপনারা লাগাতে পারবেন। চলুন আজকে ভিডিওটা বড় না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার দেখতে থাকুন। দেখুন, তার আগে আমি এই প্যাকেটগুলো দেখুন যে কটা আমার বাড়িতে, এইগুলো হচ্ছে চায়ের প্যাকেট বা যে কোনো আপনারা সয়াবিনের প্যাকেটই হোক, যাই প্যাকেটই হোক, এই যে মোটা যে ব্লক করা এই প্যাকেটগুলো যখন আপনাদের যে কোনো কিছু খাবার নিয়ে এলেন সেই প্যাকেটগুলো না ফেলে দিয়ে এইভাবে এগুলো রেখে দিয়ে আপনারা একটা দুর্দান্ত কম্পোস্ট সার তৈরি করতে পারবেন। দেখুন, এখানে আমি কতগুলো প্যাকেট আছে, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে আমার এখনও আছে। এটা আমি আজকে তৈরি করব। আর এইগুলো আমার তৈরি করতে দিয়েছি, এটা কমে গিয়েছে, এটাতে আবার পুনরায় আমি এটা ভরে দেবো। আমি দেখাচ্ছি কম্পোস্টটা কীরকম হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন এটা কীরকম কালো হয়ে গিয়েছে, এটা বুঝতেই পারছেন। আজকে কিভাবে আপনারা তৈরি করবেন সেটা আমি দেখাচ্ছি। আপনারা খুব সহজ উপায়ে এই রকম প্যাকেটগুলোকে কাজে লাগান। তার আগে কি কি উপকরণ আমি নিয়েছি দেখুন, এখানে আমাদের বাড়িতে যা সবজির খোসা হয়, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা থেকে আরম্ভ করে রান্না করা সবজি বাদে সমস্ত উপকরণগুলো, আর যে কটা টক জাতীয় যে কটা খোসা সেগুলো দেবেন না, লেবুর খোসা যেগুলো টক জাতীয় সেইগুলো দেবেন না। তাছাড়া বাকি সমস্ত রকম খোসাগুলোকে আপনারা আবর্জনা না ফেলে এইরকম একটা পাত্রের মধ্যে জমা রাখুন। দেখুন, এইটার মধ্যে আমি আগে থেকেই ভরে রেখে দিয়েছি। এটা এই প্যাকেটটা আমার এটা কম্পোস্টটা অর্ধেকটা হয়ে গিয়েছে। আর এইটার মধ্যে আমি এটা আজকে তৈরি করব। এখানে কলার খোসা আছে বন্ধুরা দেখুন, এটা এবং বাসি ভাতও আছে। দেখুন বাসি ভাত আছে, পেঁয়াজের খোসা আছে, ডিমের খোসা আছে, চা পাতা আছে এবং প্রয়োজনীয় যেসব সবজির খোসাগুলো আছে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আমি কি উপকরণগুলো দিচ্ছি দেখুন, এই খোসাগুলো আমি এই প্যাকেটের মধ্যে দিয়ে, এইখানে আছে আমার পুরনো গোবর সার, এক বছরের গোবর সার, এর মধ্যে আমি ওপরে আমি কিছুটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আপনারা মাটিও দিতে পারেন। তারপর এর মধ্যে আমি কিছুটা এইখানে আমার এই প্যাকেটে দেখুন এটা হচ্ছে নিম খোল, নিম খোল দিয়ে দেবো। নিম খোল দিয়ে দিলে কোনো রকম পোকামাকড় হবে না। এর মধ্যে একটু সরিষার খোলও দিতে পারেন। তারপর এই লকগুলোকে এইভাবে আটকিয়ে আপনারা একটা গাছের মধ্যে টবে যেখানে গাছ আছে সেই থেকে একটু দূরে রেখে দেবেন। অবশ্যই এর গায়ে একটু এইভাবে সাইডে একটু ফুটো করে দেবেন, তাহলে এই যে অবশিষ্ট লিকুইড তরলটা দেখুন এটা বেরোচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন। এই লিকুইড তরলটা গাছ, বড় বড় যেসব গাছগুলো আছে সে তার পুষ্টিগুণগুলো পেয়ে যাবে, আর এইটা দুর্দান্ত একটা কম্পোস্টে পরিণত হয়ে যাবে। এইভাবে আপনারা এই লকটাকে এইভাবে লাগিয়ে দেবেন যেরকম লাগায়, তাহলে আপনারা বুঝতে পারছেন এই প্যাকেটগুলো আপনারা কাজে লাগান দুর্দান্ত কম্পোস্ট তৈরি করতে। আমি এইভাবে আমি কোনো কিছুই আমি ফেলি না, এইগুলো আমি সঞ্চয় করে এইভাবে এটা রেখে দিই। আপনারা আমি প্রথমেই বলে দিলাম এইরকম এই সবজির খোসাটা প্রথমে আমি যেটা দিয়েছি কিছুটা দিয়েছি কম্পোস্ট সার, সেটাও দিতে পারে, বা পুনরায় এটা আপনারা সবজির খোসাটাও দিতে পারেন। কিছুটা কম্পোস্ট সার দিয়ে দিয়েছি, তারপর সবজির খোসা দিয়েছি, তারপর আবার গোবর সার দিলাম, তারপর একটু নিম খোল দিলাম। দিয়ে এর মধ্যে আপনারা আর একটা বলে দিচ্ছি, টক দই দিতে পারেন বা একটু গুড় জল পুরো চিটে গুড় সেটাও দিতে পারেন, দুর্দান্ত কম্পোস্ট হয়ে যাবে। এইখানে আমার যখন সম্পূর্ণটা এটা ভর্তি হয়ে গেছে, এটা যখন একবারে কয়েকদিনের মধ্যেই দেখবেন এটা কমে গেছে, তখন পুনরায় আবার বন্ধুরা সবজির খোসা, এর মধ্যে ডিমের খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা যা থাকবে আবার ভরে দেবেন। দিয়ে এটাকে একবারে গাছের টবের আমি দেখাচ্ছি কীভাবে কোনখানটায় রাখবেন। এই সাইডে আপনারা এইভাবে রেখে দেবেন। এইখানেও আমার একটা এইখানে এই প্যাকেটগুলো আছে, এটা হচ্ছে আমার পেয়ারা গাছ, বুঝতেই পারছেন। অবশ্যই এই সাইডে এইভাবে ফুটো করে নেবেন। এটি প্রতিটি টবে টবে আমি এই গাছের গোড়া থেকে একটু দূরে রেখে দিই, তার যে পুষ্টিগুণগুলো যেগুলো আছে সেইগুলো গাছ পেয়ে যাচ্ছে। উপরন্তু একটা কম্পোস্ট সারও তৈরি হয়ে যাচ্ছে খুব সহজেই। একটা আমাদের কোনো হেফাজত কোনো টবের মধ্যেও করতে হচ্ছে না, এই প্যাকেটের মধ্যেও হয়ে যাচ্ছে। কম্পোস্টটা কীভাবে হয়েছে আমি তো আপনাদের কাছে সেটা শেয়ার করলাম। তাহলে যেসব বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছে পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে ফেলে দেওয়া প্যাকেটগুলো দিয়ে একটা কম্পোস্ট সার তৈরি করুন এবং অন্য যারা নতুন বন্ধু আছে তাদের কাছে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ছাদের প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।